আমরা এই জায়গাতে এই যে তার নিচে হয়ে গেছে, হুক দিয়ে দেবো। ওই উপরে যে কারেন্টের তার আছে, কারেন্টের তারের সাথে হুক দিয়ে দেবো। ছয় সাতটা হুক দিয়ে দিলে হয়ে যাবে। আজকে সকালের প্রথম কাজ। দীপ্ত যে হুক বানাচ্ছে, যে কেটে কেটে টক টক করে বানিয়ে দেওয়া যাবে। এটা বাকি হয়নি মানে ভালো, একটু উঁচু উঁচু হইতো কি fibre. তাহলে ওই এই করা এই করা যেরকম আছে এরকম বান্ধ হয় না হয়েছো? আর ওইখানে চলো হুক বাদাইতে দুটো তিনটে
এটা মধ্যে গাড়ি ভাড়া পড়বে না।
কোন না না আটটা না, তুমি এখানে বান্ধ আগে। ওটা ছাড়াই ফেলবো নাকি? ছাড়াও, তারপর আবার বাঁধতে দেবো। ওটা নিচে সারাসুরি রয়েছে, দেখে একটু তখন তা কাটিয়ে দিলে কেন খালি খালি? হুক তো এমনি আসবো, জিআই রয়েছে না, ওইটা জিআই দিয়ে বানান দেওয়া নেই। এটা আর এক পাশ দাও। এই যে বানানো হয়ে গেছে হুক ছয়টা, এই ছয়টাকে বাঁধাইনি, তারপর আরো আরো বানাবো কিছু। দীপ্তদা লোক আনতে গেছে, নিয়ে আসুক, তারপর বাঁধানোর সময় দেখাচ্ছে। কুটার বান্ধায়, কুটার মাথায় জিআই বান্ধা হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে হুক বাঁধাবে তার বড্ড আমার। দেখা যাক বাঁধে হুক বাঁধাতে যাবো এখন পিলার কারেন্টের তারের সাথে। দেখা যাক প্রথমটা বাঁধাও, যাও দেখতেছি। প্রথম হুক বাঁধানি হচ্ছে, বড় fibre কাটিয়ে গেছে মনে হয়, নেট তো বন্ধ হয়ে গেল। প্রথমটা শেষ। গাড়ি আগে নিয়ে আসবো নাকি? আমি গাড়ি থেকে আগে চলে এলাম, দীপ্ততা হুক তো বাঁধাতেই আছে। দেখ কয়টা বাঁধা আছে দেখা যাক। কয়টা আছে আর? চারটে বাঁধাই, সব তিনটে আছে। চারটে বাঁধা নিয়ে গেছে আর তিনটে আছে। সাতটা বানিয়ে নিল মোট, আরো সাতটা বানাইতে হবে। দেন আসতেছে লগা সাথা। নেট কি বন্ধ হয়ে গেল? হ্যালো বলেন। ও তা দেখে দিবানি, মোবাইল মোবাইলই চলতেছে, বোঝা যায় না তো। হ্যালো,
দিদি মোবাইলে WiFi আছে, কিন্তু টিভি তো নেই আমরা, তা টিভি টিভিতে নেই।
ও ঠিক আছে ঠিক আছে, আমরা একটু পরে দেখে দিচ্ছি, এক দেড় ঘন্টার ভিতরে দেখে দিচ্ছি। ঠিক আছে। একটা গ্রাহককে ফোন দিল কাজ করার সময়, তার সাথে কথা বললাম, একটু পরে যাবো, এই কটা হুক বাঁধা নিয়ে গেলি। ফুলটা কত সুন্দর দেখা যাচ্ছে দেখো, কি ফুল পাই জানো? টান দাও এদিকে আগে।
ওরা তুমি ফুলগুলো নষ্ট করে ফেললে। এই মাথাটায় কোথা দিতে পারতো, এই ঠেলা দাও একটু। কতগুলো ফুল বাড়ি ফেলে তোমার বড়টা নিচে কোটাটা হারাও। এ বাড়ির বৌদি যদি যায় তো তোমার দেখে কি কয় না, ওটা পাইছে। ওই পিলারের ওই পর্যন্ত যাবো, তারপর আবার ওই গ্রামের মধ্যে এখন তো পিজি রাস্তার উপরে কাঁচা রাস্তা, তাই না? ওটা এনে আরেকটা দিয়ে দিলে জানে। এই যে আরো সাইডে হুক বানিয়ে ফেলেছি, এই যাই দেবো বলে, কিন্তু টাইনিতে এসে কারেন্টের তারের সমান উঁচু হয়ে গেছে। তাহলে এই পিলারে এ খুলে আর দেবো না, অন্য খুলে যাচ্ছে। এবার আসতেছে এমনি এমনি দিয়ে, ওই যে ওই যে কাকু দীপ্ত আসতেছে। আছে
তা সেই গাছে ঢুকিয়ে গেছে, সে কুয়াশা না গাছে ঢুকিয়া গেছে, মেহগনি গাছে না ঢুকিয়া গেছে, একটু হারাই হারা বানিয়ে দিল।
তাই এখানে এখানে যে মনির আছে না, এই যে এই বাড়ি, এই যে দত্তবাড়ির এনে ওই মনি,
বানা বানাই তো ও মুসলমান
আরে ভাই, কি কমছে কি কাজে রক্ত বন্ধ।
একদম অত ই দেন, দাঁতের যে পেস্টটা ওই লাগাই দেন। দাদা এই এনে বান্ধা দেন।
এই যে হুকটা বাঁধাই দিলে চলে আসবে। এবার দীপ্ত যায় অন্য একটা কাজে চলে যাবো। ধন্যবাদ সাথে থাকার জন্য।